অ্যাডমিশনে যারা অফলাইনে কোচিং করো তাদের এই বড় বড় ছয়টা সমস্যার সম্মুখীন হওয়ার খুব বড় সম্ভাবনা আছে। এই ছয়টা সমস্যা তোমাদের হচ্ছে অ্যাডমিশনে যে চান্স পাওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকে অনেকটাই হচ্ছে নাই করে দিতে পারে, বা কারো ক্ষেত্রে হচ্ছে একদম চান্স পাওয়াটাকে অসম্ভব করে তুলতে পারে। তো কি কি সেই সমস্যা একটু দেখি। দেখো, প্রথম জিনিসটা হচ্ছে ক্লাস কোয়ালিটি। অ্যাডমিশনে খুব টান দিয়ে হচ্ছে পড়ায়, একটা ক্লাসে দেখবা যে দুই তিনটা চ্যাপ্টার শেষ করে। এতে করে যারা এভারেজ স্টুডেন্ট, যারা টপারদের সমস্যা হয় না, টপার বাদে এভারেজ যারা স্টুডেন্ট, যারা কলেজ লাইফ একটু কম পড়াশোনা করছে বা কিছু গ্যাপ আছে যাদের, তাদের দেখা যায় টান দিয়ে ক্লাস করাইলে আসলে তারা মাথার উপর দিয়ে যায়, ঠিক আছে? এটার একটা সুন্দর সমাধান আছে, সেটা হচ্ছে RTDS এর পক্ষ থেকে আমরা একটা অসাধারণ ফ্রি প্লেলিস্ট আনছি, ন্যানো মেডিকেল কোর্স। যাদের ভাই অফলাইন কোচিংয়ে ক্লাস করতে অসুবিধা হবে, ক্লাস একদমই কিছু বুঝবা না, গ্যাপ থাকবে, আমরা মূল বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে হচ্ছে তোমাকে পড়াইছি ন্যানো মেডিকেল কোর্স। ইউটিউবে জাস্ট সার্চ দিও, ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিও, সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মেডিকেল অ্যাডমিশনের ফ্রি প্লেলিস্ট চলে আসবে। এই প্লেলিস্টের ক্লাস হচ্ছে প্রায় তিন লক্ষ ছাত্রছাত্রী করছে, যেখানে মূল বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা গ্যাপ, প্রত্যেকটা জিনিস তোমাকে ধরে ধরে ক্লাসের পড়া বুঝে ক্লাসে মুখস্থ করার দেওয়া হয়েছে। অলরেডি প্রায় তিন লাখ ছাত্রছাত্রী হচ্ছে এই ক্লাসগুলো করছে। আর এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় সানজিদ সিরাজ, সেই ছেলেটা এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করে হচ্ছে এক্সট্রা সিলেবাস কমপ্লিট করছে। তাহলে ক্লাস কোয়ালিটিও বুঝতে পারতেছো যে জাতীয় মেধায় দ্বিতীয় ছেলেটা এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করছে, তো বুঝতেই পারতেছো। তো এটা হচ্ছে তোমাদের একটা সলিউশন বলে দিলাম, সম্পূর্ণ ফ্রি। তো এটা বন্ধু বান্ধবের সাথে হচ্ছে শেয়ার করো। তো প্রথম প্রবলেম বললাম আমি class quality, gap fill up হবে না, পরীক্ষায় মার্কস কম আসবে, সব মিলে হতাশ হয়ে যাবে, যেটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে খরচ। অধিকাংশ বড় বড় অফলাইন কোচিংগুলোতে তোমাকে প্রায় হচ্ছে বিশ হাজার টাকা বা তার থেকেও বেশি খরচ করতে হবে, বিশ হাজার প্লাস মাইনাস এর আশেপাশে খরচ করতে হবে, যেটা একটা বিশাল অ্যামাউন্টের টাকা। তার উপরে অনেকে প্রথমবারের মতো হচ্ছে অফলাইন কোচিং করার জন্য বড় বড় শহরে আসবা, মফস্বল থেকে বা জেলা শহর থেকে বড় বড় শহরে আসবা, সেই বড় বড় শহরে থাকা খাওয়া থেকে শুরু করে আরো অনেক টাকা চলে যাবে, ঠিক আছে? তো সব মিলে হচ্ছে বিশাল খরচ, তো এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে যাতায়াত সমস্যা। অনেকেরই দেখবা যে যে জায়গাটায় থাকবা সেই জায়গা থেকে হচ্ছে দুই তিন কিলোমিটার, তিন চার কিলোমিটার দূরে যেয়ে যে তোমাকে কোচিং করানো লাগতেছে। আর বাংলাদেশের এখন বর্তমানে যা আবহাওয়া, হয় কোনোদিন প্রচন্ড গরম পড়ে, নয়তো কোনোদিন প্রচন্ড হচ্ছে বৃষ্টি টিষ্টি পড়ে রাস্তাঘাট ডুবে যায়। তো বৃষ্টি পড়ে রাস্তাঘাট ডুবে গেলেও তোমার যাতায়াত অসুবিধা, বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হয়ে যাবে। আবার প্রচন্ড গরমে হচ্ছে তুমি যখন কোচিং করতে যাবা ভাই, কোচিং করে এসে বাসায় এসে দেখবে একদম শুয়ে পড়ছো, একদম শরীর ছেড়ে দিছে, টায়ার্ড লাগতেছে, কারণ প্রচন্ড গরম বাইরে, টায়ার্ড লাগবে, ওই দিনের পুরো দিনের পড়াটা হচ্ছে নষ্ট হবে। তো এটা একটা সমস্যা। আর আরেকটা জিনিস হচ্ছে যাতায়াতের সমস্যার সাথেই জড়িত হচ্ছে সময় অপচয়, কারণ এই যে যাতায়াতে টাইম ওয়েস্ট হয়, যাতায়াত করে তুমি টায়ার্ড হয়ে যাবা, টায়ার্ড হয়ে এসে রেস্ট নিবা, তো সবকিছু মিলে হচ্ছে সময়ের একটা অপচয় হয়। আর মানিয়ে নেওয়াটাও খুব ইম্পর্টেন্ট, এটাও একটা বড় সমস্যা। অনেকেই ঢাকার বাইরে থেকে হচ্ছে প্রথমবার তুমি কোচিং করতে হচ্ছে আসবা, তো সেই ক্ষেত্রে তুমি থাকবা হচ্ছে মেসে, বা ম্যাক্সিমাম অনেকে কিন্তু মেসে থাকে। বিশ্বাস করো ভাই, মেসের বুয়ার রান্না জীবনও গলা দিয়ে নামবে না। তুমি তিন মাস অ্যাডমিশন সিজন, তুমি যদি ঢাকার বাইরে থেকে এসে বা বড় বড় শহরের বাইরে থেকে এসে বড় বড় শহরে আসো, মানা নিতে পারবা না, মেসের খাবারের সাথে মানা নিতে পারবা না, মেসের খাবারের যে কোয়ালিটি, তুমি তিন মাসের মধ্যে দুই মাস অসুস্থ থাকবা। আমি তোমাকে গ্যারান্টি দিলাম। সারা বছর তুমি যেই পরিবেশে ছিলা, নিজের বাসায় মায়ের হাতে রান্না খাইছো, সেই ছেলেটা বা মেয়েটা যখন প্রথমবার বড় বড় শহরে হচ্ছে অ্যাডমিশন কোচিং এর জন্য আসে অফলাইনে, বিশ্বাস করো সবচেয়ে বড় ধাক্কাটা খায় হচ্ছে মানিয়ে নিতে। সে নতুন পরিবেশের সাথে মানা নিতে পারে না, মেসের বুয়া রান্না খাইতে পারে না, গলা দিয়ে খাবার নামে না, অসুস্থ হয়ে যায়। তো তুমি তখন পড়বা নাকি তুমি অসুস্থতা সামলাবা? এটা হচ্ছে একটা খুবই বড় প্রবলেম। আর আরেকটা জিনিস হচ্ছে ক্লাস মিস। কোনো কারণে অসুস্থ হইলে বা যে কোনো প্রবলেম, তুমি দুইটা ক্লাস করো নাই, ওই দুই ক্লাসে দেখবা চার পাঁচটা চ্যাপ্টার পড়ায় ফেলছে, ঠিক আছে? সো তুমি সেই ক্লাসগুলো কিন্তু আর পরে করার সুযোগ কিন্তু খুব কম থাকে। অধিকাংশ অফলাইনেই ক্লাস মিস গেলে পরে আসলে মানে সুযোগ থাকে না। কিছু কিছু জায়গায় হচ্ছে সুযোগ দেয় অন্য ব্যাচের সাথে ক্লাস করার জন্য, অধিকাংশ জায়গাতে আর দেয় না, বা তোমারও তখন অন্য ব্যাচের সাথে ক্লাস করতে ইচ্ছা করে না। সব মিলে হচ্ছে ক্লাস মিস গেলে সেটা দেখার কোনো সুযোগ নেই। এই ছয়টা বড় বড় সমস্যা তুমি অফলাইনে হচ্ছে ফেস করবা, ঠিক আছে? যেটা হচ্ছে অনলাইনে তুমি অ্যাডভান্টেজ পাবা। আবার সবসময় আমি একটা কথা বলি যে কোনো কিছু একদম একশো পার্সেন্ট পারফেক্ট না। আমি অনলাইনে পড়াই দেখে আমি কখনোই বলবো না যে অনলাইনে একশো পার্সেন্ট পারফেক্ট, কিন্তু এই বড় বড় ছয়টা সমস্যা, এটা বিশাল বড় সমস্যা কিন্তু অ্যাডমিশনে, এটা অন্তত অনলাইনে তোমার নাই, ঠিক আছে? তবে অফলাইনে যে সবই খারাপ তা না, দুই একটা অ্যাডভান্টেজ তো আছেই। যেমন হচ্ছে অফলাইনের পরীক্ষাটা ভালো, ডেফিনেটলি তোমার মূল পরীক্ষাটা হবে অফলাইনে, ওএমআর ফিল আপ করতে হবে, তো অফলাইনে পরীক্ষা দিলে তুমি একটা অ্যাডভান্টেজ পাবা, মানে পরীক্ষার হলের একটা এনভায়রনমেন্টে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এই জন্য অফলাইনের এক্সামটা আমি সবসময় ভালো বলি অলওয়েজ, ঠিক আছে? তো তোমরা ট্রাই করবা অনলাইনে ক্লাস করবা আর অফলাইনে এক্সাম দিবা, এই মডেলটা ফলো করো, তোমার জন্য বেস্ট হবে। বর্তমানে এই মডেল যারা ফলো করছে তারা সবচেয়ে ভালো করছে, অনলাইনে ক্লাস আর হচ্ছে অফলাইনে যারা এক্সাম দেয়, এই মডেলটা ফলো করো, তাহলে তোমার এই যে সর্বোচ্চ তুমি এখান থেকে হচ্ছে বেনিফিট নিতে পারবা, ঠিক আছে? ওকে, আর আমাদের ফ্রি ক্লাসগুলো হচ্ছে কইরো, আর আমাদের ফ্রি ক্লাসগুলো করে ভালো লাগলে ডেফিনেটলি তুমি হচ্ছে আমাদের আরটিডিএস এর কোর্সে যুক্ত হইতে পারো। সারা বাংলাদেশের সবচেয়ে বড় হচ্ছে মেডিকেল ব্যাচ। যাদের ভালো লাগবে, আমি আবারও বলতেছি যাদের ভালো লাগবে, যার ভালো লাগবে না আমাদের ফ্রি ক্লাস করে তার যুক্ত হওয়ার দরকার নাই, যাদের ভালো লাগবে তারা আমাদের হচ্ছে আরটিডিএস কোর্সে যুক্ত হইতে পারো। অলরেডি দশ হাজার প্লাস ছাত্রছাত্রী যুক্ত আছে, দশ হাজার প্লাস ছাত্রছাত্রী সারা বাংলাদেশে আমাদের আরটিডিএস এর মেডিকেল ব্যাচগুলোতে এবার যুক্ত আছে আলহামদুলিল্লাহ। তো তুমি গুগল ক্রোম ব্রাউজার অথবা গুগল ক্রোম ব্রাউজার দিয়ে যাও W W W dot R T D S live dot com, R T D S live dot com এ যে তুমি হচ্ছে ডান দিকে হচ্ছে তোমার ফোন নম্বর দিয়ে লগ ইন বা রেজিস্ট্রেশন নামে একটা অপশন আসবে ডান দিকে লাল কালিতে, সেখানে তুমি যে ফেসবুকে যেরকম অ্যাকাউন্ট খুলছো সেরকম করে তোমার ফোন নম্বর দিয়ে হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলবা, খুলে দেন তুমি হচ্ছে হোম পেজে এই যে এই পেজটায় আসবা, খোলার পর তুমি যে এই পেজটায় আসবা, ঠিক আছে? তুমি যখন লগ ইন করবা W W W dot R T D S live dot com, ফার্স্টে এই পেজে আসবা, ডান দিকের কোনায় হচ্ছে লগ ইন বা রেজিস্ট্রেশন করবা, তোমার ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলবা, ফেসবুকে অ্যাকাউন্ট যেভাবে খুলছো ফোন নম্বর দিয়ে খোলার পর দেখবা যেখানে ড্যাশবোর্ড আসছে, দেন তুমি একটু নিচে স্ক্রল করবা, নিচে স্ক্রল করবা, নিচে স্ক্রল করে তুমি মেডিকেল ব্যাচ, সেকেন্ড টাইম হলে সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম হলে হচ্ছে ফার্স্ট টাইম, মেডিকেল ব্যাচে তুমি যুক্ত হয়ে যদি যেতে চাও বিস্তারিত দেখোতে ক্লিক করবা, এই যে বিস্তারিত দেখোতে ক্লিক করবা, ক্লিক করে তুমি এই যে কোর্সটি কিনুনে হচ্ছে ক্লিক করবা, করার পর হচ্ছে তুমি কোনো কুপন নাই, অলরেডি ডিসকাউন্ট দেওয়া আছে, এই যে পেতে ক্লিক করে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদে হচ্ছে পেমেন্ট করে দিবা। এগুলো তোমরা পারো, ঠিক আছে? আর আমাদের এখানে যে ভর্তি হইতেই হবে ব্যাপারটা তা না, কিন্তু আমি বলে রাখলাম যারা অফলাইনে যুক্ত হয়েছে এই ছয়টা বড় বড় সমস্যা সামনে দেখবা তুমি ফেস করতেছো, ঠিক আছে? তার একটা সহজ সমাধান আছে, অনলাইনে যুক্ত হয়ে যেতে পারো, অনলাইনে ক্লাস আর হচ্ছে অফলাইনে পরীক্ষা, এটা হচ্ছে বেস্ট কম্বো। আর আমাদের ফ্রি একটা অপশন দিয়ে রাখছি ভাই, কোনো সমস্যা নেই, একটা টাকাও লাগবে না। ন্যানো মেডিকেল কোর্সের ক্লাসগুলো দেখো, আর এগুলো ভালো লাগলে আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো, কারণ পেইড ব্যাচে আরো হাজারটা বেশি সার্ভিস পাবে এবং আরো সেরা সেরা ক্লাস পাবা, ঠিক আছে? অনেক ধন্যবাদ, ভালো থাকো।